জলপাইগুড়িতে জমজমাট চৈত্র সেল। এবছর চৈত্র সেলে অন্যান্য জায়গার মতো জলপাইগুড়ির সেলের বাজারেও দারুণ ভিড়, এমনটাই মনে করছেন অনেক ব্যবসায়ী। চৈত্র সেলে প্রতি বছরই হাজার হাজার মানুষের সমাগম হয় জলপাইগুড়ি শহরের বিভিন্ন দোকানে। চৈত্র সেল উপলক্ষে জামা, জুতো, ব্যাগ থেকে রকমারি জিনিসপত্র অনেকটাই কম দামে পাওয়া যায়, আর তাই ভিড়ও হয় শহরের বিভিন্ন জায়গায়। ভিড়ের কারণে যানজটেরও সৃষ্টি হয়। শহরের ব্যবসায়ীরা বলছেন, মহিলারা এই মাস থেকে লক্ষ্মীর ভান্ডারে ডবল টাকা পেয়েছে, আর সেই টাকা পেয়ে বাজারে আসছে। তারা বলছেন, এটা একটা ভালো দিক আমাদের জন্য। যদিও চৈত্র সেলের কারণে জলপাইগুড়ি শহরের মার্চেন্ট রোডে সবসময় যানজট পরিস্থিতি তৈরি হচ্ছে। রোজই শহর ছাড়াও গ্রামাঞ্চল থেকে হাজার হাজার মানুষ এই মার্চেন্ট রোড এলাকায় সেলের জিনিসপত্র কিনতে আসছেন, আর তার জন্যই টোটোতে যানজট পরিস্থিতি তৈরি হচ্ছে।
এটা হচ্ছে সব জায়গায় হয় চৈত্র সেল, তা এবার খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এটা সম্ভব হয়েছে মমতা ব্যানার্জির জন্যই। এই যে প্রকল্পগুলো আছে মমতা ব্যানার্জির, প্রত্যেক কটা প্রকল্পের মধ্যে মানুষ টাকা পাচ্ছে, হ্যাঁ, সেই টাকা বাজারে ঘুরতেছে, হ্যাঁ, এটা একটা ভালো দিক, এটা অস্বীকার করার জায়গা নেই। আমি একজন সাধারণ নাগরিক। হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার বলুন, বিধবা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যাই হোক, মমতা ব্যানার্জি যতগুলা প্রোগ্রাম স্কিম আছে, সেই স্কিমগুলা বাজারে দেখা যাচ্ছে বিভিন্নভাবে কাজে লাগতেছে, এই জন্য বাজারে ভিড়। আর এটা চৈত্র সেলে জলপাইগুড়ি শহরে ভিড় থাকবেই, সব শহরেই ভিড় থাকে, এই যানজট থাকেই, ওটা একটু মেনে নিতে হবে। কেননা সাধারণ যারা রাস্তার উপর দোকান করতেছে তাদের তো সংসারটা চালাতে হবে, এই সংসার চালাতে হবে তাদেরকে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।